শহরের বাজারে দাঁড়িয়েছিল এক তরুণী, সাধারণ সালোয়ার কামিজ পরা, চোখে মুখে শান্ত স্বভাব, হাতে একটি ফাইল আর একটি কাপড়ের ব্যাগ। মানুষের ভিড়ে সে একটু সরিয়ে দাঁড়িয়েছিল, যেন কাউকে অপেক্ষা করছে। হঠাৎ সেখানে টহল দিতে এসে পৌঁছালেন থানার ইন্সপেক্টর মশাই। রাগী স্বভাবের জন্য এলাকায় তার পরিচিত ছিল। তিনি মেয়েটিকে দেখে সন্দেহ করলেন, এভাবে দাঁড়িয়ে আছো কেন? কার জন্য অপেক্ষা করছো? সন্দেহজনক লাগছে তোমাকে। মেয়েটি ভদ্রভাবে উত্তর দিল, স্যার, আমি আসলে এখানে কারো সাথে দেখা করতে এসেছি। আমি কথা শেষ করার আগেই ইন্সপেক্টর চিৎকার করে উঠলেন, চুপ করো, বেশি চালাকি করো না। তোমাদের মতো লোকজনই সব অপরাধের মূল। এবার থানায় নিয়ে গিয়ে শিক্ষা দেব। চারপাশের মানুষ তাকিয়ে রইল। মেয়েটির চোখ ভিজে উঠল। সে অসহায় গলায় বলল, দয়া করে আমাকে এভাবে অপমান করবেন না, আমি কোনো অপরাধ করিনি। কিন্তু ইন্সপেক্টর একটুও শুনেননি। তিনি হাত থেকে ফাইলটা কেড়ে নিয়ে ছুঁড়ে ফেললেন মাটিতে। মেয়েটির চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। ভিড়ের মধ্যে কেউ কেউ চাপা স্বরে বলছিল, এতটা অভদ্রতা ঠিক হলো না। মেয়েটি কাঁপা গলায় বলল, ঠিক আছে স্যার, চলুন থানায় যাই, তবে তার আগে নিজের নাম পরিচয়টা জেনে নিন। সে আস্তে আস্তে ব্যাগ থেকে একটি পরিচয়পত্র বের করে ইন্সপেক্টরের হাতে দিল। কাগজে স্পষ্ট লেখা, সাব ডিভিশনাল ম্যাজিস্ট্রেট এসডিএম, নাম অনামিকা সেন। সেই মুহূর্তে চারপাশ নিস্তব্ধ হয়ে গেল। ইন্সপেক্টরের হাত কেঁপে উঠল। যাকে সে এতক্ষণ সাধারণ মেয়ে ভেবে অপমান করেছে, তিনি আসলে জেলার অন্যতম উচ্চপদস্থ কর্মকর্তা। অনামিকার গলাটা কাঁপছিল, চোখে জল ভেসে উঠেছিল। আমি সাধারণ মেয়ে বলেই আমাকে ছোট করে দেখলেন? আমি সত্যিই যদি সাধারণ মেয়ে হতাম, তাহলে কি আমাকে এভাবে অপমান করা ঠিক হতো? ক্ষমতার দম্ভ মানুষের প্রতি সম্মান কেড়ে নিতে পারে না, স্যার। এই কথা শুনে ভিড়ের অনেকেই মাথা নিচু করল। ইন্সপেক্টরের মুখ শুকিয়ে গেল, তিনি কিছু বলতে পারলেন না। অনামিকা ধীরে ধীরে ফাইলটা তুলে নিলেন, চোখের জল মুছে বললেন, আপনার শাস্তি আমি দেব কি দেব না সেটা পরে ঠিক হবে, কিন্তু মনে রাখবেন, একজন নারী বা সাধারণ মানুষকে সম্মান করা আপনার প্রথম দায়িত্ব। ভিড়ের ভেতর থেকে দীর্ঘশ্বাস বেরোলো, চারপাশে যেন ভারী নীরবতা। মানুষজন অনুভব করলো, কত সহজে আমরা একজন মানুষকে তার পোশাক বা অবস্থান দিয়ে বিচার করি, অথচ ভেতরের মানুষটিকে চিনতে ভুল করি। এসডিএম অনামিকা বসুর যদি এই ঘটনাটি আপনার ভালো লাগে, তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং একটি লাইক করে আমাকে উৎসাহিত করবেন।